নমস্কার বন্ধুরা, jharna's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, এখানে সর্ষে নিয়েছি আর আম নিয়েছি। আজকে আম kasundi বানাবো। আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন। আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। সর্ষেটা একটা পাত্রে ঢেলে নিলাম। এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে দুই রকমের সর্ষে নিয়েছি। আপনারা চাইলে শুধু কালো সর্ষে দিয়েও বানাতে পারেন আম kasundi, তাতেও খুব ভালো হবে। সর্ষেটা একটু ভালো করে ধুয়ে নেব। সর্ষেটা ভিজিয়ে রেখেছি। এবারে আমটা কেটে নেব। আমি যেই বাড়ি কাজে যাই সেই বাড়িতে গাছে আম পড়েছে। পরশুদিন খুব ঝড় বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে প্রচুর আম পড়ে গেছে। ওই বাড়ির বৌদি আমাকে অনেকগুলো আম দিয়েছে। তো এই আমটা কিন্তু আমার কেনা না, সেই বৌদির বাড়ির গাছের আম। আজকে আমি সেই আম দিয়েই আম kasundi বানাবো। আমগুলো খুব সুন্দর গন্ধ, কাসুন্দিটা খেতে খুব টেস্ট হবে। কাটতেছি এরকম ছোট ছোট করে আম কেটে নেব। kasundi বানানোর জন্য আম যত টক হবে kasundi তত ভালো হবে। kasundi তো আমরা অনেক কিছুতেই খাই, যে কোনো কিছু মাখা খেতেও kasundi ভালো লাগে। তাই যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে আর বাজার থেকে কিনে খেতে হবে না। এবার অল্প একটু আদা নিয়েছি, আদাটা একটু ছলে নেব। বড় মির্চির জারটা নিয়েছি। এবার সর্ষেগুলো এই মির্চি জারে নিয়ে নেব। এবার দিয়ে দেবো ছোটো দেখে দুটো কাঁচা লঙ্কা, তিনটে,
শেষ শেষ।
অল্প একটু আদা কুচি
হ্যালো,
দেবো, কেটে রাখা আম দেবো, এক চামচ লবণ।
কোথায় যাবো?
এবার অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে।
এই।
আপনারা চাইলে শিলনোড়াতে বেটেও নিতে পারেন সর্ষেটা। আর আমি মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি, তাতে সময়ও কম লাগবে, তাড়াতাড়ি হয়েও যাবে। এবার কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেব এই মগের 1.5 মগ জল। তো বন্ধুরা দেখো, গরম জল বসিয়েছি। এবার গরম জলে দিয়ে দেবো এক চামচ হলুদ।
এবার এই যে আম আর সর্ষে পেস্ট করে নিয়ে এসেছি, এবার গরম জলে দিয়ে দেব। এবার দিয়ে দেব হাফ বাটি চিনি।
দেখতেও পুরো কাসুন্দির মতনই হয়েছে, কারণ যেহেতু এটা kasundi, আর গন্ধটাও পুরো কাসুন্দির মতনই বেরিয়েছে। আপনারাও সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে।
এবার এখানে ভিনিগার নিয়েছি হাফ বাটি, যেই বাটি দিয়ে চিনি দিয়েছি ওই বাটির মাপ করেই হাফ বাটি ভিনিগার নিয়েছি। এবার এই ভিনিগারটা দিয়ে দেব। এই ভিনিগার দিলে সারা বছর আপনি এই kasundi সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, একটুকু নষ্ট হবে না আর খেতেও দুর্দান্ত লাগবে।
এবার গন্ধটা একদম ওরকমই লাগছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে, বেশ ঝাঁঝালো ঝাঁঝালো, খুব সুন্দর।
এবারে দিয়ে দেব এই হাতা মেপে 2 হাতা সর্ষার তেল। সর্ষার তেলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
ওইদিকে কাটে পায়ে লাগবে কিন্তু।
তো দেখুন তেলটা কত সুন্দর মিশে গেছে, আর কাসুন্দির যে ঝাঁঝালো ভাব সেইটাও চলে এসেছে। আর ঘনটা কত সুন্দর হয়েছে। এরকম ঘন রেখে দেব নামিয়ে, ঠান্ডা হয়ে গেলে বয়মে ভরবো। আগে 1 চামচ নুন দিয়েছি, আবারও 1 চামচ নুন দিয়ে দিলাম। কতটা ঘন হয়ে গেছে আর অনেকটা হয়ে গেছে। এবার কিছুটা আমি আপনাদের একটা বাটিতে তুলে দেখাচ্ছি। দেখুন কতটা ঘন হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে।
কি পড়ছে? জল পড়েছে, গায়ে পড়েছে। এরম হাত করো, দেখো পড়বে।
যে কোনো খাবারের সঙ্গে এই kasundi খেতে খুবই ভালো লাগবে।
হাতে করো, হাত পড়বে, হাতে পড়বে।
বাড়িতে বানানো kasundi আর কোনো কথাই হবে না। এই অবধি ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে।